চেয়ারম্যান ছিলাম তো আমার সাথে ওদের মেন্টাল অ্যাটাচমেন্ট মা উদ্দিন দুজনের সাথে একদম ডিফারেন্ট তো এই ব্যাপারটা হচ্ছিল যে আপনার আপনি জানেন যে কি অধ্যাবসায় কি ডেডিকেশন ডিটারমিনেশন থাকলে এই ছেলে দুটো বাংলাদেশ এতদিন সার্ভিস দিয়েছে তিনটা ফর্মেটে এবারে আপনি চিন্তা করে দেখেন এটা আসলে বাংলাদেশে তাদের অনেক মিস করবে এবং অত্যন্ত গর্ব করে বাংলাদেশ ক্রিকেট তাদের স্মরণ রাখবে যে আজকে আমাদের ক্রিকেটের যেই দীর্ঘ পরিক্রমা এদের দুইজন বলবো লিডিং সৈনিক যারা আমাদের আমাদের মানে একজন এখনও আছেন যারা খেলবেন না তো পারছেন আর মাহমুদুল্লাহ তিনটা ফর্মেট থেকেই বিদায় নিয়েছে সো আমি তাদের অভিনন্দন জানাই এবং আগামীতে যারা যেটাই করে আমি আশা করবো তারা যদি বাংলাদেশ সাথে জড়িয়ে থাকে স্পেশালি মাহমুদুল্লাহ তো তিন ফর্মেট থেকেই বিদায় নিয়েছে তাহলে আমি অত্যন্ত খুশি হব এবং যদি এখনই সে যোগ হয় আমি একটি খুশি মানে আমি সবার থেকে বেশি খুশি হব আমি তাদের অভিনন্দন জানাই এবং বাংলাদেশের ক্রিকেটকে তারা এত দীর্ঘ সময় যে আপনার সার্ভিসেস চেয়েছেন তাদের ধন্যবাদ জানাবি পুরো দেশবাসীর পক্ষ থেকে আমি বলি রিলেটেড আমি ফারুক ভাই এই যে ফেসবুক থেকে মানে সবাই রিচার্জ করতে চাকি এই সবাই আমাদের লিজেন্ডারি ক্রিকেট নিতে পারেনি এটা ছাড়া আমি আর কিছু বলতে পারছি না আমাদের আসলে চেষ্টা করব যাদের তাদের একটা মানে প্রপার সম্মান জানাতে পারি আমরা যে কোনো ফর্মেই যে কোনো জায়গায় হোক আমরা চেষ্টা করিনি জানেন এখনো তারা কেউ অ্যাপ্লাই করে নাই আমার মনে হয় আমি যদূর গত পরশু পর্যন্ত জানি তারা ছুটির জন্য দরখাস্ত করেনি বা ইয়ের জন্য করে যখন করবে তখনই আমরা ডিসিশন স্ট্যান্ড টা কি থাকবে মানে আপনারা কি চাই বাইরের কথা কেউ তারা অ্যাপ্লাই করে তখনই বলতে পারবে আমি তো বলতে পারছি কেউ কে আপ করেছে না

রাইট কন্ডিশনে এবং এট দ্য একই টাইম আমরা জিততেও চাই ম্যাচ তুই একটা কম্বিনেশন করতে হয় সো আমরা শুধুমাত্র নতুনদের চান্স দেব কোনো মানে আমরা চাই যে ম্যাচটা কম্পিটিটিভ জিততে চাই সো ধীরে মিলে আমরা চেষ্টা করব একটা কম্বিনেশন করে একটা টিম নামাই বিল্ডিং আমরা সব যে যাগুলো খালি আছে ফিল্ডিং কোচ আমরা আপনি জানেন যে আমাদের হেড কোচের ব্যাপারে কথা অনেক দূর এগিয়ে গেছে আমার মনে অলরেডি বলেছে তিকের অপারেশন থেকে আমরা এখন যে জায়গাগুলো আমাদের খালি আছে ওগুলোতে আমরা কোচ খুঁজছি এই মুহূর্তে নাই এরকম কোনো কিছু নাই